বাংলাদেশের একজন আলোচিত সমালোচিত রাজনীতিবিদ, অনেক বিজ্ঞ একজন রাজনীতিবিদ, যারা আওয়ামী লীগের হাত ধরে উঠে আসা সেই নেতা, সর্বশেষ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে তার পদবি, যিনি বাংলাদেশের মানুষের কাছে এখন ফজলুর রহমান ফজা পাগল হিসেবে পরিচিতি পরিচিত লাভ করেছে। সেই ফজা পাগলের এলাকা কিশোরগঞ্জ। গতকাল বিএনপির কিশোরগঞ্জ জেলা বিএনপির যে সম্মেলন হয়েছিল বা সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে কিন্তু ফজু পাগলা ছাড়াই সেই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ নয় বছর পরে সেই সম্মেলনে ফজু পাগলাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা, আমন্ত্রণ জানানো হয়নি। কেননা কয়েকদিন আগে ফজু পাগলা এই বিএনপি তথা এনসিপি এবং জুলাই গণঅভ্যুত্থান নিয়ে আজে বাজে মন্তব্য করার কারণে তাকে বিএনপি থেকে তার কার্যক্রম বা তার পদ তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। এই স্থগিত আদেশ তুলে নেওয়ার জন্য ফজু পাগলা অলরেডি বিএনপির কাছে কিন্তু আবেদন করেছিল, তারপরে তুলে নেয়নি। তিনি শুধু সেখানে না, এই যে তাকে স্থগিত করা হয়েছে, তার পদবি স্থগিত করা হয়েছে, তারপরে তিনি আজে বাজে উল্টাপাল্টা বিভিন্ন সময় বিভিন্ন মনোরকমের মন্তব্য কিন্তু করে যাচ্ছে। ইদানিংকালে তিনি একটি মন্তব্য করেছেন যে তিনি মুক্তিযুদ্ধের সপক্ষে একটি দল গঠন করতে যাচ্ছেন এবং সেই দলটা হবে ইমরান মডেলের, অর্থাৎ পাকিস্তানের ইমরান খান আছে, সেই ইমরান খান মডেল হবে। এতটা জনপ্রিয় হয়ে যাবে যে বিএনপির চাইতেও তার দল নাকি অনেক জনপ্রিয় হয়ে যাবে। তো এই সমস্ত উল্টাপাল্টা মন্তব্য, উল্টাপাল্টা বক্তব্য তিনি মানে একের পর এক দিয়ে যাচ্ছে, যার কারণে বিএনপি থেকে তাকে তার যে পদ তিন মাসের জন্য স্থগিতাদেশ করা হয়েছে, স্থগিত করা হয়েছে। এখন তিনি যে বিএনপির কাছে যে আবেদন করছেন যে স্থগিতাদেশ তুলে নেওয়ার জন্য, কিন্তু বিএনপি সেই আদেশ বা সেই আবেদনে কিন্তু সাড়া দেননি, যার কারণে তিনি গতকাল যে তার তার জেলা, তার জন্মস্থান, তার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ জেলা বিএনপির যে সম্মেলন ছিল, সেই সম্মেলনে তাকে দাওয়াত করা হয়নি। খুব কষ্টের সাথে, দুঃখের সাথে তিনি এখন দিন যাপন করতেছেন। কারণ এই লোকটা হচ্ছে সেই লোক যার দল বদলের একটা মনে করেন যে আহ প্রতিনিয়ত একটা কাজ। কারণ তিনি ছাত্রলীগের হাত ধরে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের যে একটা সংগঠন ছাত্রলীগ, সেখানে তিনি বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক সভাপতি ছিলেন। সেখান থেকে জাতীয় রাজনীতিতে আসে এবং জাতীয় রাজনীতিতে এসে তিনি দলকে নিয়ে এবং বিভিন্ন রকমের কথাবার্তা বলতে থাকে, উল্টাপাল্টা বক্তব্য দেওয়ার কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। তখন তিনি এসে বিএনপিতে স্থান তৈরি করে, অর্থাৎ বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা হিসেবে বা উপদেষ্টা হিসেবে তিনি তার পদ মানে ইয়ে করে নেয়। তো তার যখন এই পদটা তার সম্মানী একটা পোস্ট তাকে দেওয়া হয়, কারণ এত বড় একটা সিনিয়র নেতা, বিজ্ঞ একজন মুক্তিযোদ্ধা, সেই হিসেবে তাকে একটা পদ দেওয়া হয়, সম্মানী একটা পদ দেওয়া হয়। তো সেই পদে বসে থেকে বা সেই পদে অধিষ্ঠিত হওয়ার পরেও তিনি বিএনপি তথা বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলে, অথচ তিনি জুলাইয়ের যে গণঅভ্যুত্থান হয়েছে সেই জুলাই গণঅভ্যুত্থান নিয়ে বিভিন্ন রকমের বিব্রতকর, বিভিন্ন রকমের বাজে মন্তব্য তিনি একের পর এক করতে থাকে, যার কারণে এদেশের সাধারণ জনগণ ফুঁসে ওঠে তার এই সমস্ত বাজে মন্তব্য। কারণ জুলাইয়ের গণঅভ্যুত্থানের সপক্ষের যে সমস্ত দলগুলো আছে, এনসিপি আর অন্যান্য যা দলগুলো আছে, তারা ফুঁসে ওঠে যে এই ফজু পাগলাকে যদি বহিষ্কার না করা হয় দল থেকে, বিএনপি থেকে, তাহলে তারা বড় ধরনের আন্দোলন নামবে। বাধ্য হয়ে বিএনপি তাকে তার যে দলীয় পদ তিন মাসের জন্য স্থগিতাদেশ করা হয়।
আপনারা মোটামুটি সবগুলো দেখেছেন। কিন্তু এই ফজু পাগলা কি থেমে আছে? ফজু পাগলা কিন্তু থেমে নাই। তিনি হতাশা নিয়ে, এক বুক কষ্ট নিয়ে তিনি এখন পর্যন্ত তিনি নানান রকমের বাজে মন্তব্য করে যাচ্ছেন। অবশেষে তিনি মন্তব্য করতেছেন তার দল গঠন করবে, এবং সেই দল গঠন যখন তাকে গতকাল যখন তার জেলা বিএনপির যে সম্মেলনে তাকে যখন আমন্ত্রণ জানানো হয়, তখন কিন্তু এই দল গঠন নিয়ে কিন্তু তিনি আরো এগিয়ে এক ধাপ এগিয়ে গেছে। অর্থাৎ তিনি এখন দল গঠন ছাড়া তিনি সামনের কোনো দিন দেখতেছেন না, সামনে কোনো কিছুই দেখতেছেন না। তিনি মুক্তিযুদ্ধের সপক্ষে, অর্থাৎ সাবেক মুক্তিযোদ্ধা এবং তার মতো যে বহিষ্কার করা নেতাগুলো নিয়ে হয়তোবা একটি রাজনৈতিক দল গঠন করবে, সেই দলের জনপ্রিয়তা নাকি বিএনপির চাইতেও জনপ্রিয় হয়ে উঠবে, তিনি এই মন্তব্য করছেন। এবং ইমরান খান মডেলের একটা রাজনৈতিক দল তৈরি করবেন এবং ইমরান খান মডেলে তিনি ক্ষমতায় যাবেন, এই স্বপ্ন তিনি এই বৃদ্ধ বয়সে আটাত্তর বছর বয়সে এসে তিনি দেখতেছেন। তো আটাত্তর বছরের বুড়া একজন মানে পাগল হিসেবে পরিচিতি লাভ করছে ইতিমধ্যে, ফজা পাগলা হিসেবে। তার কারণ তার বক্তব্য, তার যে বিব্রতকর যে মন্তব্যগুলো, এটা মানুষের হৃদয়ে শুধু জাগে না, মানুষকে মানুষ এখন তাকে কথাগুলো শুনে হাসে। এই ফজু পাগলার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক ভালো, কারণ তিনি একটা শক্তিশালী রাজনৈতিক দলের কিন্তু আহ মূল যে সহযোগী সংগঠন ছাত্র ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ছিল এবং কেন্দ্রীয় সভাপতি পদেও কিন্তু অধিষ্ঠিত ছিল এবং তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তো এই সমস্ত পদ পদবি পাওয়ার পরেও আওয়ামী লীগের মতো একটা সংগঠনে কিন্তু সেরকম জায়গা তৈরি করতে পারেনি তিনি, কারণ তার বক্তব্য, তার মুখ বেফাঁসের কারণে, তার মানে বিভ্রান্তিকর বা মানুষের আজে বাজে বক্তব্য দেওয়ার কারণে, মানুষকে নিয়ে, বিভিন্ন মানুষকে নিয়ে বা বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে কটূক্তি করার কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয় এবং দলের বিরুদ্ধে গিয়ে দলের সাংগঠনিক যে কার্যক্রম এগুলো আছে, দলের যে সাংগঠনিক কাঠামো আছে, সেই কাঠামোর বাইরে গিয়ে তিনি বক্তব্য দেওয়ার কারণে তাকে কিন্তু আওয়ামী লীগ থেকে বহিষ্কার করে। এবং এই বিএনপিতে তার একটা জায়গা তৈরি করে নেয়। বিএনপিতে তিনি ভালোই ছিলেন, সম্মানের সাথে ছিলেন, একজন বিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে তাকে একটা চেয়ারপারসন উপদেষ্টা হিসেবে তাকে একটা পদ দেওয়া হয়। সেই পদে বসে থেকেও তিনি উল্টাপাল্টা বক্তব্য দিয়ে থাকে। এই সমস্ত বিভ্রান্তি বক্তব্য দেওয়ার কারণে আজকে তাদের মতো রাজনীতিবিদদের এই অবস্থা। দেখেন, আওয়ামী লীগের যতগুলো নেতা ছিল এরকম বিভ্রান্তিকর বা বক্তব্য দেওয়ার কারণে, উল্টাপাল্টা বক্তব্য দেওয়ার কারণে, উদ্ভট বক্তব্য দেওয়ার কারণে তারা তাদের কিন্তু রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও তারা আজকে রাজনীতির বাইরে চলে গেছেন। অনেকগুলো সিনিয়র নেতা দেখেন, ডক্টর কামাল হোসেন, তারপর বঙ্গ বঙ্গবীর কাদের সিদ্দিক, তারপরে যে মাহমুদুর রহমান মান্না, তারপরে আহ এরকম অনেক সিনিয়র নেতা আছে, ঠিক এই মুহূর্তে নাম মনে করতে পারতেছি না। তো এই সমস্ত নেতারা তারা কিন্তু আওয়ামী লীগের একদম ছাত্র রাজনীতি থেকে তারা উঠে আসছে, অথচ এই ছাত্র রাজনীতি থেকে উঠে আসার পরেও আওয়ামী লীগের কিন্তু ভালো জায়গায় তারা তৈরি করতে পারে নাই উল্টাপাল্টা বক্তব্য, উল্টাপাল্টা মন্তব্য করার কারণে। তারা যেখানে যাবে সেখানে কিন্তু মন্তব্য, যেখানে যাবে সেখানে উলট পালট কিন্তু বক্তব্য এটা দিয়ে যাবে, যার কারণে তাদের অবস্থানটা আজকে পাগল ছাড়া কিছুই না। এখন এই ফজলু পাগলা আসলে ইমরান খান মডেলের রাজনৈতিক দল গঠন করে কিনা বা সামনে সরকার গঠন করে কিনা, দর্শক আপনাদের কাছে প্রশ্ন রাখছি যে আসলে সে সরকার গঠন করতে পারবে কিনা। তার মতো একজন বিজ্ঞ রাজনীতিবিদ যদি ইমরান খান মডেলে যদি দল গঠন করে, ইমরান খান মডেলে নির্বাচন অংশগ্রহণ করে যদি সে মুক্তিযুদ্ধের সপক্ষে একটি রাজনৈতিক দল গঠন করার পরে হয়তো বাংলাদেশের মসনদে তিনি বসতে পারেন নাকি। তো দর্শক, এ ব্যাপারে আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।